অবশেষে এসে পৌঁছালাম বিধ্বস্ত যাত্রা শেষ করে সোনাদা। দার্জিলিং বাতাসিয়া লুপের ঠিক আগে রাস্তার পাশে এই নয়নভিরাম জায়গা, সত্যি সুন্দর, চারিদিকটা মেঘে ঢেকে আছে। আর রাস্তার ঠিক উল্টো দিকে যেখানটা আপনাদেরকে দেখাতে চাইব সেখানে চলে গেছে জঙ্গল। বহুদূর পর্যন্ত আপনি ট্রেকিং করে সেই জঙ্গলের পথ ধরে অনেকটাই আনন্দ উপভোগ করতে পারেন। তাই যারা ট্রেকিংয়ের শখ তারা সোনাদাতে এসে এই জঙ্গল দিয়ে সোজা অনেকখানি যাওয়ার এই দুর্লভ অভিজ্ঞতা তারা সঞ্চয় করতে পারেন। এই মুহূর্তে আমরা রয়েছি যেখানে সেই কটেজ, এবং সেই কটেজের এই মুহূর্তে চায়ের অপেক্ষায় আমরা। তার কারণ ঘুম থেকে উঠে বাঙালির প্রথম যে কথাটি মনে পড়ে সেটা হচ্ছে চা পান। কিন্তু চা পানের জন্য অর্ডার দেওয়া হয়ে গেছে। সেই ফাঁকে নিচের দিকে তাকিয়ে দেখছি যে কয়েকশো মিটার নিচে ওই ছোট্ট ছোট্ট কটেজ, যেখানেই নাকি রাত্রিবাস আজকে আমাদের। রাত্রিবাসের জন্য জঙ্গল আর জঙ্গলের সঙ্গে সহবাস করতে প্রস্তুত আমরা, নতুন অভিজ্ঞতা। আর এদিকে আমাদের যারা সহযাত্রী তারা কেউ কেউ হেলান দিয়ে ক্লান্তি দূর করছেন, কেউ বা ফোনে ক্যামেরাবন্দি করছেন মুহূর্তকে। কিন্তু আসলে সবার অপেক্ষা কতক্ষণে রুমে যাব আর একটু চা খাবো। ইতিমধ্যে এখনও রুম পাওয়া যায়নি, কটেজগুলো সব প্রস্তুত হচ্ছে। চারিদিকে জঙ্গল, পাখির ডাক এবং সেই সঙ্গে সঙ্গে একটা অদ্ভুত মাদকতা। আর ওদিকে ষড়যন্ত্র শুরু করেছে মেঘ। যখন এসেছিলাম তখন এতটা মেঘের ঘনঘটা ছিল না, আস্তে আস্তে যেন চারিদিক দিয়ে ঘিরে ধরার একটা চক্রান্ত করছে, ঘিরে ধরতে চাইছে আমাদের। অদ্ভুত সুন্দর একটি জায়গা, এটি আবিষ্কার করাটা একটা নতুন করে অ্যাডভেঞ্চার। আর এর মধ্যেই আমাদের ওই সিঁড়ি ভেঙে নিচে নেমে এক একটা রুমে গিয়ে থাকতে হবে। আসলে যতটা সহজ ভাবছি ততটা সহজ নয়। এই মুহূর্তে আমরা অরিয়ন রিট্রেটে এবং তাদের খোদাই করা দেয়ালে নাম, আর আমাদের এই মুহূর্তে এখানে এসে এই জায়গার করতে হচ্ছে সুনাম। এ দুটোর পেছনে কারণ একটাই, কারণ এটা অফবিট। হ্যাঁ, একেবারে বড় বাজারের মতো জমজমাট ভিড় ঠাসা দার্জিলিং ম্যালের থেকে অন্তত নীরবতার সঙ্গে কয়েক মুহূর্ত। এই দেখুন, এরকম ছোট্ট ছোট্ট কটেজ, আর কটেজের বাইরে নুড়ি বিছানো রাস্তা, আর সেই সঙ্গে সঙ্গে প্রত্যেকটা কটেজের নাম। মজার ব্যাপার কি জানেন, যতগুলো রাশি রয়েছে আমাদের, সেই রাশিদের নাম অনুসারে এক একটা কটেজের নামকরণ। এখান থেকে আপনাকে ক্রমশ নিচে চলে যেতে হবে। ওই যে রূপঙ্কর বাগচির গানটা আছে না, গভীরে যাও আরও গভীরে যাও, এই যত গভীরে যাবেন তত অভিজ্ঞতা আর দারুণ থ্রিলিং। আমাদের সদস্যরা একে একে যখন চিন্তা করছেন এত বাক্স প্যাটরা নিয়ে নামবো কী করে, ততক্ষণে আমাদেরকে নিশ্চিন্ত করেছে এই কটেজের স্টাফরা। তারা বলে যে কোনো চিন্তা করবেন না, আমরা বাক্স প্যাটরা পৌঁছে দেবো, কিন্তু আপনাকে পৌঁছে দিতে পারবো না। তাই আপনাকে এই সিঁড়ি ভেঙে নিচে গিয়ে আপনার রুম পর্যন্ত যেতে হবে বা কটেজ পর্যন্ত যেতে হবে। যাই হোক, এটা আর এমন কি কঠিন কাজ ভেবে হাঁটা তো শুরু করে দিলাম, কিন্তু তখনই বুঝতে পারলাম যে হাঁটা যতটা সহজ, নিচে নামা, নিচ থেকে ওপরে ওঠাটা বোধহয় ততটা সহজ হবে না। চারিদিকে পাইনের জঙ্গল আর তার মাঝখানে এক একটা নিরালা কটেজ, তার মধ্যে আবিষ্কার এই পাহাড়ি নাম না জানা অর্কিডের। হ্যাঁ, এরা যেখানে সেখানে অযত্নে বেড়ে ওঠে। আর অযত্নে বেড়ে ওঠার একটা মজা কি জানেন? লড়াইতে টিকে থাকা যায়। দেখুন কতটা নিচে নেমে গেছি, কে জানে বাবা বেড়াতে বেরিয়ে আর কত নিচে নামতে হবে। ওই ওপরে দেখা যাচ্ছে সব লিলিপুটের মতো মানুষগুলো, ওইখানেই আমাদের সব সহযাত্রীরা এখনও নামবো কি নামবো না করে চিন্তায় রয়েছে। আসলে দার্জিলিং বা তার অনেকগুলো পরিচিত জায়গা আপনারা গেছেন, কিন্তু এইটা একবারে খাদের কিনারায়। দেখুন এরকম জায়গায় রাত্রিবাসের একটা অদ্ভুত সুন্দর মাদকতা, চারিদিকে নিস্তব্ধ পাখির ডাক, আর তার মাঝখানে মেঘেদের সঙ্গে গল্প করা আর বন্ধুত্ব করা। সোনাদা আর এই অরিয়ন রিট্রেট, এই কটেজটার সন্ধান পেয়ে সত্যি মনে হচ্ছে একটা দারুণ জায়গাতে চলে আসতে পেরেছি। এরকম জায়গাতে খানিকটা ঝুলে ঝুলে থাকার চেষ্টা করতে পারেন আপনি। সবই ঝুলে আছে কটেজগুলো, কিন্তু তার মধ্যে আর একটা মজার ব্যাপার যে আপনি কটেজের ভেতর থেকে বাইরেটা পুরোটা দেখতে পাবেন। এই দেখুন, এই হচ্ছে কটেজের ভেতর, কাঠের দেওয়াল, হ্যাঁ চারিদিকে কাঠ, কংক্রিটের গন্ধ যা আছে তা মাটির সঙ্গে মিশে আছে। আর এইরকম বড় একটা গ্লাস লাগানো রয়েছে, একটা দেয়াল পুরোপুরি গ্লাস, যেখান দিয়ে আপনি বাইরেটা পুরোটা দেখতে পাবেন। ওই অন্য কটেজগুলো দেখা যাচ্ছে। দিনের বেলাতেও মনে হচ্ছে যে সন্ধে নামতে চলেছে। আর বাইরে এখানে বসে বসে আপনি হারিয়ে যেতে পারেন কয়েক ঘন্টার জন্য সব কিছু ভুলে। এই রাস্তা ধরে একটু একটু করে নিচে নেমে তবে আপনি সন্ধান পাবেন অমৃতকুম্ভের। সিঁড়িগুলোও এখনও ঠিকভাবে রেলিং দিয়ে তৈরি হয়ে ওঠেনি, কাজ চলছে এখানে। আর সন্ধে নামতেই রূপটা কেমন বদলে গেল এই কটেজগুলোর। রীতিমতো মনে হচ্ছে যে হরর মুভির কোনো একটা দৃশ্যে চলে এসেছি। চারিদিকে ঘেরাও মেঘেদের হাতে, টিম টিম করে জ্বলছে সিঁড়ির দিয়ে ওঠার রাস্তার লাইটগুলো। আর দেখুন কাঁচের ভেতর দিয়ে কতটা আবছা, এগুলো সবটাই কিন্তু মেঘ। অদ্ভুত একটা পরিস্থিতির মধ্যে দিয়ে সকাল হলো। তার কারণ রাতের বেলায় ওই রকম অপার্থিব একটা অসাধারণ নিস্তব্ধতা বহুদিন দেখা হয়নি, কিন্তু সকালে উঠতেই পাখিদের ডাকে নতুন করে ভরে উঠল এই সোনাদার জঙ্গলের মধ্যে কটেজ। সেই কটেজ ধরেই চারিদিকের বাতাস আর বাতাসের গন্ধ নিতে নিতে আমাদের এবার উঠতে হবে। তার কারণ উঠতে হবে আমাদের পরবর্তী আজকের গন্তব্যে যাওয়ার জন্য। কিন্তু সেই যাওয়ার পথে আমরা কিছু জায়গা একটু দেখে নেব, যে জায়গাগুলোতে পর্যটন শিল্পের কারণে মানুষের প্রচুর প্রচুর মানে ভিড়, আর সেই জায়গাগুলোকে দেখে তারপর আমাদের পরবর্তী গন্তব্য দার্জিলিং ম্যালের কাছাকাছি একটা হোটেলে থাকা, রাত্রিবাস। মোটামুটি অফবিটের মাঝখানে দার্জিলিংটা রাখার উদ্দেশ্য এটাই যে দার্জিলিং আর ম্যাল হচ্ছে বাঙালির তীর্থক্ষেত্র। সেখানে গিয়ে দুই একটা চায়ে চুমুক না দিলে বাঙালির বোধহয় চলে না। তাই আমরাও বেরিয়ে পড়লাম বাক্সপাটরা গুছিয়ে তল্পি তল্পা নিয়ে। আমাদের প্রিয় সেই চালক বন্ধুরা তারা সময় মতো হাজির। কুয়াশা মাখা সকাল আর মেঘেদের সঙ্গে লড়াই করতে করতে সোনাদা থেকে আমাদের দার্জিলিংয়ের পথে। কিন্তু দার্জিলিং যাওয়ার আগে বেশ কিছু জায়গায় আমরা দাঁড়াবো এবং সেখানে একেবারে সব থেকে পুরনো মনস্ট্রি থেকে শুরু করে নানান দর্শনীয় স্থান সেই পথেই পড়বে। সেইগুলোতে একটু জিরিয়ে নেব, খানিকটা পেট পুজো করে নেব, আর সেই সঙ্গে সঙ্গে খানিকটা নতুনের স্বাদ নেব। তার আগে আপনাদের বলছিলাম যে আমরা যখন বেরোনোর প্রস্তুতি নিচ্ছিলাম সেই মুহূর্তের কিছু ছবি দেখিনি। আমাদের যারা সহযাত্রী, সেই সহযাত্রীরা এই মুহূর্তে তল্পি তল্পা গুছোতে ব্যস্ত, কারণ রাস্তায় বেরিয়ে আসতে আসতে বারবার মনে পড়ছিল অরিয়ন রিট্রেট। এরাও একটা অদ্ভুত অভিজ্ঞতা। এই দেখুন সব বেরোচ্ছে তল্পি তল্পা গুটিয়ে। আর বাতাসিয়া লুপ বা অন্যান্য দর্শনীয় স্থানগুলোকে সঙ্গে নিয়ে আমরা পরবর্তী গন্তব্য আমাদের পৌঁছে যাব দার্জিলিং ম্যালের কাছাকাছি হোটেলে। এই মুহূর্তে এখানেও দেখতে পাচ্ছেন জনগণের গর্জন, কিন্তু এখানে কোনো গর্জন নেই, এখানে পাহাড়ের শান্তি আছে। হ্যাঁ, আর চারিদিকেই পাহাড়, মেঘ আর সবুজ, মাঝে মধ্যে পাখিদের ডাক, এই সব কিছু মিলেমিশে সোনাদা কিন্তু একটা দারুণ জায়গা, একবার ট্রাই করে দেখতে পারেন। সবুজের মাঝে হারিয়ে যাওয়া কিংবা একদম চুপচাপ নির্জনে এরকম একটা কটেজে থাকার একটা নৈসর্গিক সৌন্দর্যের উপলব্ধি আর অভিজ্ঞতা, সেটা আপনাদের ভালোই লাগবে আশা করি। মনস্ট্রির দিকে এগিয়ে চলেছি আমরা। এই যে যাত্রাপথে মনে পড়ে গিয়েছিল, তাই একটুখানি আমরা ডাউন মেমোরি লেন পেছনের দিকটা ঘুরে এলাম, যে আমাদের সেই যাওয়ার মুহূর্ত, সোনাদা ছাড়ার মুহূর্তগুলো ঠিক কেমন ছিল। একটু একটু করে মেঘেদের ষড়যন্ত্র বাড়ছে, চারিদিক ধরে ঘিরতে ঘিরে ফেলেছে আমাদেরকে। আর সেই মুহূর্তে আমরা একটু একটু করে এগিয়ে যাচ্ছি।
তাকে অতিক্রম করলাম, করে এবার লোকালয়ের মধ্যে দিয়ে যাওয়া এবং সেখান থেকে এসে উপস্থিত হওয়া অতি প্রাচীন একটি মনস্ট্রিতে। সেই সঙ্গে সুযোগ একবার গরম চায় চুমুক দিয়ে নেওয়া। দেখছেন সবাই মোটামুটি নেমেছে এই মনস্ট্রির উদ্দেশ্যে। সবথেকে এই দার্জিলিংয়ের পুরনো কিংবা আদি প্রাচীন মনস্ট্রি হচ্ছে এইটা। সেইটার সামনে আমরা দাঁড়িয়ে রয়েছি এবং সেখানেও বাঙালি যেখানে যাবে সেখানে একটা করে হাতি বাগান নিশ্চয়ই থাকবে, তাই কেনাকাটাটাও তারা সেরে নিচ্ছেন দরদামটা করার অভ্যেসটার কারণে। আমরা আস্তে আস্তে মনস্ট্রির ভিতরে প্রবেশ করছি। হ্যাঁ, ভাববেন না খুব ভয় পাচ্ছে, আসলে সবাই মিলে ওই ছবি টবি তুলে তারপর নামার একটা চান্স নিচ্ছে। হ্যাঁ, কারণ বাঙালি বেড়াতে যাবে আর সেখানে দরদাম করবে না, ছবি তুলবে না, এটা হতেই পারে না। এবার কিন্তু আবার সেই নিচে নামা, অর্থাৎ জীবনে আপনি যতই উপরে উঠুন না কেন, পাহাড়ে বেড়াতে গেলে আপনাকে কখনো কখনো অনেকটাই নিচে নামতে হবে। তবে এই নিচে নামাতে অন্তত সম্মানহানি হয় না, এটা বলতে পারি। এখানে এসে দেখতে পেলাম মনস্ট্রির কাজ চলছে, সংস্কারের কাজ, তাই চারিদিকে বিভিন্ন ধরনের কাজকর্ম দেখার সুযোগ হচ্ছে। ওই মনস্ট্রির চাতালটা দেখতে পাচ্ছি আমরা, সেদিকেই আমরা যাব। অনেকে নিচের থেকে এবার উপরে উঠে আসছেন। এই নিচে নামাটা খুব সহজ জানেন তো, সেখান থেকে উপরে ওঠাটা বড্ড কঠিন কাজ। ওই চাতালটা দেখতে পাচ্ছি এবং সেই চাতালের দিকে আমরাও যাচ্ছি। আর পাহাড়ের ব্যাপারে যারা মাতাল তারা সব জায়গাতেই এরকম একটা অদ্ভুত সুন্দর চাতালে এসে নিজেদেরকে নতুন করে খুঁজে পান। মনস্ট্রির চারিদিকটা পাহাড়ে ঘেরা এবং মেঘেদের নতুন করে ষড়যন্ত্র, আর তাদের সেই কূটনীতির চাল তারা চালাতে চাইছে, কিন্তু আমরা তার কাছে হার মানব না। একটু একটু করে এগিয়ে যাচ্ছে আমাদের বিধ্বস্ত সহযোদ্ধারা। আকাশ ছুঁয়েছে গাছে, বেস্ট ফ্রেন্ডস এরকম একটা দেয়ালের উপরে ফেস্টুন ব্যানার, আর এই হচ্ছে মনস্ট্রি। মনস্ট্রির ভেতরটা দেখাতে পারবো না, কারণ সেখানে ক্যামেরা না নিয়ে যাওয়াই ভালো। যেখানে গৌতম বুদ্ধ শান্তিতে রয়েছেন তাকে অন্তত শান্তিতে রাখতে দেওয়ার চেষ্টা করি। আর প্রকৃতির মাঝে এরকম একটা প্রাচীন বৌদ্ধ মনস্ট্রিতে আসার পর একটা অদ্ভুত ধরনের শিহরণ, যেখানে নির্জনতা আমাদের সঙ্গী। অনেক মানুষ আসছেন, কিন্তু সবথেকে বড় কথা, দু চোখ দিয়ে না দেখার পরিবর্তে আমরা সবাই তৃতীয় চক্ষুর সাহায্য নিচ্ছি, যার নাম মোবাইলের ক্যামেরা। এই তৃতীয় চক্ষু একমাত্র দেবতাদের ছিল, কিন্তু এখন আমাদের ঘরে ঘরে হাতে হাতে। সেই তৃতীয় চক্ষুকে সঙ্গী করেই আপনাদের দেখানো এই মনস্ট্রিটা। হ্যাঁ, এই যে রাস্তা, যে রাস্তা দিয়ে আমরা নেমে এসেছি, অতি প্রাচীন এই মনস্ট্রির সবথেকে বড় বিষয় যেটা ছিল সেটা হচ্ছে এর ভিতরে গৌতম বুদ্ধের যে মূর্তি, কিন্তু সেটি এই মুহূর্তে ঢেকে দেয়া, কারণ সেখানে কাজ চলছে। তাই আর কি কাজ নেই, কাজ তো খই ভাজ। সেই খই ভাজতে ভাজতে আবার রাস্তা ধরে এগিয়ে যাওয়া, খানিকটা ঢিমে থালে, খানিকটা গান শুনতে শুনতে, মেঘেদের সঙ্গে নতুন করে বন্ধুত্ব করতে করতে আর লুকোচুরি খেলতে খেলতে আবার রাস্তা ধরে পরবর্তী গন্তব্য বাতাসিয়া লুপ। বাতাসিয়া লুপের মজার ব্যাপার হচ্ছে এর ভেতরে একটি শহীদদের জন্য বেদি করা আছে এবং সেই শহীদদের জন্য জাতীয় পতাকার পাশে একটা লম্বা মিনার রয়েছে। পাহাড়ের বাঁকে এখানে চা খেতে ব্যস্ত। ওই যে বলছিলাম, বাঙালি যেখানেই যাবে চায় চুমুক দেবে, যতবার দাঁড়াবে ততবার চা খাবে। দিনে যদি তিনবার মূল পর্বের আহার সারে বাঙালি, তার মধ্যে অন্তত দশ গুণবার চায়ের জন্য চুমুক দেয়। এখানেও টিকিটের ব্যবস্থা হয়ে গেছে, তাই আপনি ভাববেন না যে আপনাকে স্বাগত জানাতে বিনা পয়সায় এইসব সুন্দর জায়গাগুলো দেখাবে পর্যটন বিভাগ। তার জন্য একটা ছোট্ট খরচা আপনাকে করতে হবে, মানে ফেলো করি মাখো তেল। তারপর এই যে দেখছেন ট্রলি, ওটা রেল লাইনের উপর দিয়ে ট্রলি করে মাল নিয়ে যাওয়া হচ্ছে। ফুলের সমারোহ আর সেই সঙ্গে সঙ্গে টয় ট্রেনের ডাক, কারণ এখান দিয়ে ঘুরপাক খায় টয় ট্রেন। আর ইতিমধ্যে সেই ছবিও আপনাদের দেখাচ্ছি টয় ট্রেন। আমরাও আশা করছি এক্ষুনি টয় ট্রেনের দেখা পাবো। আর এই মুহূর্তে আপনাদের সঙ্গে সেই বাতাসিয়া লুপের এখানে গোর্খা রেজিমেন্টের সেই সমস্ত বীর সেনা, তাদের জন্য এই শহীদ স্তম্ভ, যারা উনিশশো সাতচল্লিশের পর থেকে এখনও পর্যন্ত দেশমাতৃকার জন্য জীবন দিয়েছেন বা শহীদ হয়েছেন, তাদের প্রতি শ্রদ্ধা জানাতে গোর্খা রেজিমেন্টের সেই সমস্ত সেনা জওয়ান, তাদের প্রতি শ্রদ্ধা জানাতে এই শহীদ স্তম্ভ। এই মুহূর্তে আমরা সেখানে রয়েছি, কিন্তু শহীদ স্তম্ভে কে কতটা শ্রদ্ধা জানাচ্ছেন জানি না, কিন্তু এই অসাধারণ প্রকৃতি, তার মজা নিতে সবাই যে একটা অন্য জগতে রয়েছেন এটা বলতে পারি। ত্রিবর্ণ রঞ্জিত জাতীয় পতাকা, যা আমাদের গর্বের, সে পথ পথ করে আকাশের বুকে উঠছে, আর নানান রকমের ফুল, সেই ফুলের মধ্যে নিজেদেরকে বিলকুল হারিয়ে ফেলতে আমরা এই মুহূর্তে তার পুরো মজাটা নিচ্ছি। এই যে রোল অফ অনার, এখানে তাদের নাম, যারা শহীদ হয়েছেন উনিশশো সাতচল্লিশের পর থেকে এখনও পর্যন্ত।
সেই অসাধারণ পরিবেশ যার মধ্যে দিয়ে বাঙালি অন্তত একটা নতুন সকালকে উপভোগ করছে। ওই যে বললাম, যেখানেই বাঙালি সেখানেই হাতিবাগান। তাই বাতাসিয়া লুপের ভেতরেও দেখুন, যেখানে শহীদদের স্তম্ভ, সেখানেও কেনাকাটার ধুম পড়ে গেছে। তার কারণ এরা জানে যে বাঙালি যেখানেই যাবে সেখানে কিছু না কিছু কিনতে চাইবে। হয়তো মেটিয়াবুরুজ খিদিরপুর থেকে জিন্সটা এখানে চলে আসছে, কিন্তু এখানে এসে সেই জিন্সটাই বাঙালি কিনবে। কিন্তু শীতের পোশাকের প্রতি একটা আকর্ষণ থাকে, তাই গাদা গাদা শীতের পোশাক কিনে ঘরভর্তি করা হয়। যদিও দুঃখের ব্যাপার, কলকাতায় তত শীত পড়ে না, তাই সেই পোশাকগুলো অনেকটাই অযত্নে পড়ে থাকে ন্যাপথলিনের গন্ধ ভরে, অপেক্ষায় থাকে যে কবে আমাদেরকে মুক্তি দেবে বাক্স প্যাটরা থেকে। যাই হোক, চারিদিকে দারুণ বিউটি, সিনিক বিউটি দেখতে দেখতে আপনাদের চোঁচো করে যখন খিদেটা পাবে, তখন বাইরের গরম গরম গন্ধ ওঠা সেই সমস্ত নুডলসের প্লেটের দিকে আপনাদের দৃষ্টি চলে যাবে, যেখান থেকে একটা নিশির মতো ডাক শুনতে পাবেন, আয় ছুটে আয়। তার মধ্যে দেখুন হঠাৎ করে ছুটে এলো টয় ট্রেন। বলা নেই কওয়া নেই, দুম করে এসে কানের কাছে হর্ন দিতে শুরু করলো। আর এই বিরাট উত্তেজনাপ্রবণ মন্থর গতিতে কচ্ছপের মতো এগিয়ে যাওয়া সেই টয় ট্রেনকে দেখতে হাতের ক্যামেরাগুলো যেন একেবারে একে ফর্টি সেভেনের মতো ঝটাৎ করে উঠে এলো সবার। এটা দ্বিতীয় নম্বর গেট, যেখান থেকে বাতাসিয়া লুপ থেকে আপনি নেমে গিয়ে হুপ হাপ ঝাম দিয়ে হনুমানের মতো খানিকটা রাস্তায় উঠতে পারেন আর পরবর্তী গন্তব্যে যেতে পারেন। রাস্তাটা বড় সুন্দর, প্রত্যেকটা রাস্তাই খুব সুন্দর। আমরা এই মুহূর্তে অপেক্ষায়, যখন গাড়ির জন্য চালক কখন আসবেন, তিনি কোথায় চা খেতে গেছেন, সেই মুহূর্তে আরেকবার ভোঁ চক্কর মারছে আমাদের টয় ট্রেন। হেরিটেজ হেরিটেজ হয়ে যাওয়া এই টয় ট্রেন, সেখানেই দেখুন নতুন করে এই টয় ট্রেনের চক্কর দেখতে দেখতে আবার গাড়িতে উঠে এগিয়ে যাওয়া, কারণ বেশি সময় দেওয়া যাবে না। রাস্তা ধরে এগোতে এগোতে দুদিকের পাহাড়, লোকজন, ছোটো ছোটো দোকান সব কিছুকে ফেলে রেখে আমরা এইবার সোজা যাব ম্যালের দিকে। হ্যাঁ, তার কারণ সেখানে গিয়ে একটুখানি বডিটা কোনো রকমে ফেলে দিতে পারলেই তারপরে একটা মহাভোজ দিয়ে ম্যালে বসে চা খেতে খেতে ঠান্ডার আমেজ নেওয়ার যে একটা অনুভূতি, তার জন্য সবাই মুখিয়ে আছে।
তাই আমরা এগিয়ে চললাম। আমাদের পরবর্তী গন্তব্য দার্জিলিং ম্যাল, বাঙালির অন্যতম রাজধানী, বাঙালির আড্ডা মারার রাজধানী আর সবথেকে প্রিয় জায়গা, সেখানকারই হাতছানি। তাই পরবর্তী দার্জিলিং ম্যাল দেখাবো, তবে একটু অন্যভাবে। তার আগে অন্তত সফরের মজাটা নিয়ে নেই, সুহানা সফর। আর সেই সঙ্গে আমরা অপেক্ষায় রয়েছি বাঙালির আরও একটা আড্ডার জায়গায় পৌঁছানোর জন্য, দার্জিলিং ম্যাল।